আমাদের একটা কথা, যে যে পালায়া যাইব সেই ভয় পাই দেখেই সে অন্যজনের পালানোর কথা বলে। এখন তো অস্তিত্বই নাই আওয়ামী লীগের, আর পালাইব কি, এদের অস্তিত্বই নাই। আমরা যে বিএনপি এই তো কষ্ট করে এই বাংলাদেশে আসি, এখনো আসি, ভবিষ্যতে থাকবো। আওয়ামী লীগের আওয়ামী লীগের বাংলাদেশে কোনো ঠাঁই দিব না।
বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে এমন একটা সময় আমরা এমন জায়গায় দাঁড়ায় একটা মিটিং করতেছি। এই বাড়িটা হলো হারুন রশিদ মুন্নার, যেই মুন্না আমাদের নেতা কর্মীকে অসংখ্য মামলা দিছে, এমনকি আমাকে চল্লিশটা মামলা দিছে এই হারুন রশিদ মুন্না। কিন্তু আমরা এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো লোকজনের গায়ে হাত দেয় নাই। এবং নবীউল্লাহর নেতৃত্বে আমার নেতা নবীউল্লাহ নবী ঢাকা পাঁচ আসনের যেই নবীউল্লাহ বলছে কারো লগে কোনো হানাহানি কানাকানি করবা না, তোমরা শান্ত সুস্থ থাকো। আমার কেন্দ্রীয় নেতা, আমি যাত্রাবাড়ি থানা যাতায়াতের সভাপতি, ঢাকা মহানগরের প্রচার সম্পাদক, আমি আমার নেতা কর্মীরা অসংখ্যভাবে আমরা ষোলো বছর আমরা ঘরে ঘুমাইতে নাই, আমাদেরকে অনেক করছে, শ্যামল আছে, নকিব আছে, যারে আছে, আমাদের নেতা কর্মীকে ঘুমাইতে নাই। আমরা আজকে শান্ত সুষ্ঠু একটা আমাদের বাষট্টি নং ওয়ার্ডের আমরা একটা শুধু পথসভা করতেছি। আমাদের এখানে উপস্থিত থাকবেন নবীউল্লাহ নবী। আমরা আপনাদেরকে একটা কথাই বলি যে আমরা এই দেশে কোনো আওয়ামী লীগ আর দেখতে চাই না, কোনো আওয়ামী লীগ আমরা দেখতে চাই না। এবং কোনো আওয়ামী লীগের সাথে যদি আমাদের নেতা কর্মীরা থাকে, আমাদের সেন্ট্রালের আমাদের কেন্দ্রীয় নেতাদের অর্ডার আছে, তার পদবি সব বাতিল করে দেওয়া হবে। যেই কারণে আমরা এখন পর্যন্ত আমরা সবারই বলছি যে আপনারা শান্ত সুস্থ থাকেন, কেউই কোনো গ্যাঞ্জাম করেন না, কারোর কোনো হানাহানির দরকার নাই। আমরা চাই দেশে শান্ত সুস্থ। বর্তমানে যে আজকে আজকে যে ছাত্ররা যে ছাত্ররা আজকে দেশ স্বাধীন করছে, আমি স্মরণ করি প্রথম আমাদের সন্তান ছাত্ররা, আমার ছেলেপেলেরা রাজপথে ছিল, আজকে আমরা লাখোবার সালাম করি ওদেরকে। আজকে দেশ স্বাধীন, এই ফেসি সরকার এই দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। এই সরকারের আজকে ব্যাংক ব্যালেন্সে কিছু নাই, সব কিছু আজকে লুটপাট করে গেছে। আমরা এই দেশে আর কোনো ফেসি সরকার, আওয়ামী লীগ সরকার, কোনো আওয়ামী লীগ লোকজন আমরা দেখতে চাই না।
আমি আপনার পাশেই দেখতে পাচ্ছি যে একজন গুলি খাওয়া ব্যক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে।
এই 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 আমাদের মার্কেটের আড়তদার, সে মিছিলে ছিল, তারা গুলি করছে। গুলি করার পরে তারপরে তারা হাতে গুলি লাগছে। এটা আজকে আমরা কালকে ছাত্রদের সাথে কথা বলছি, ছাত্ররা বলছে যে আপনারা এই কাগজগুলি দেন, দিলে আমরা আমরা তারা ক্ষতিপূরণ আমরা যেমনি হোক তার দিব, যারা আহত হয়েছে। এবার আচ্ছা ঠিক আছে, এবার আমরা এটাই চাই যে আগামীতে নবীউল্লাহ নবীর নেতৃত্বে ঢাকা পাঁচ আসনে এক বিশাল শুনানি হবে, বিশাল কিছু, এবং আমার নেতা নবীউল্লাহ নবী উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
আপনাদের নেতা তারেক রহমান।
পালিয়ে গেছে, দুর্নীতি করছে, বহু কিছু করছে, হ্যাঁ, মানুষ নেতা ফেতা সব মারিয়ে দিতেছে, কোর্ট সত্য করছে, অন্যাচার অত্যাচার বহু করছে, এই জন্যই হে আনতে পলাইছে।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই অন্তর্বর্তী সরকারের অধীনেই তাদের বিচার হওয়া উচিত এবং তাদের আমরা এই দেশের জনগণ সবাই মিলে তাদের ফাঁসি চাই।
আমাদের একটা কথা যে যে পালায়া যাইব সেই ভয় পাই দেখেই সে অন্যজনের পালানোর কথা বলে। এখন তো অস্তিত্বই নাই আওয়ামী লীগের, আর পালাইবো কি, এদের অস্তিত্বই নাই। আমরা যে বিএনপি এই তো কষ্ট করে এই বাংলাদেশে আসি, এখনো আসি, ভবিষ্যতে থাকবো। আওয়ামী লীগের আওয়ামী লীগের বাংলাদেশে কোনো ঠাই দিব না। যদি বাংলাদেশ আওয়ামী লীগ একটা একটা করে ধরে ধরে কাটুম আমরা। অবৈধ সরকারে অবৈধভাবে খালেদা জিয়ার শাস্তি দিছে, এই শাস্তি অবৈধ সরকারের ফাসিস্ট হাসিনা এবং এই হাসিনার যত সাঙ্গপাঙ্গ আছে, মন্ত্রী এমপি হতে শুরু করে এবং কি আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যন্ত নেতারা এই শাস্তি তারা ভোগ করবো। বিএনপির খালেদা জিয়া বলছে আমি পলে যাবো না, দেশ ছেড়ে যাবো না, যায় নাই। কিন্তু হাসিনা হাসিনা একটুখানিতে বলে গেছে গা, ওর তো অস্তিত্বই নাই কে, ওর বাপের জন্মেরই ঠিক নাই কে। যারা হয়রানি করছে এরা হয়তো মনে করছে লোক হাসিনা বুঝি আর এই বাংলাদেশ ছেড়ে যাইব না। এখন তারা তো উদাও, তারা তো গ্রামে মানে মহল্লায় আসতেই পারতেছে না, আর আসবার দিব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবার দিব না।